আছি এই মুহূর্তে সানকেন ডেক লঞ্চে, আর চলে আসলাম মতলবের জহিরাবাদ লঞ্চ ঘাটে। তো এটা হলো মতলবের জহিরাবাদ লঞ্চ ঘাট, এখানে এখন ঘাট করবে। তো আমি এসেছি নারায়ণগঞ্জ টু চাঁদপুরের যে লঞ্চ, সেই লঞ্চে। আর এই লঞ্চটি চাঁদপুর যাওয়ার পথে এই মতলবের যে জহিরাবাদ লঞ্চঘাট, এই লঞ্চঘাটটি নামানোর জন্য ঘাট করবে। তো ধীরে ধীরে জহিরাবাদ লঞ্চঘাটের দিকে এগোচ্ছে লঞ্চ। আর আজকে এই মুহূর্তে নদীতে অনেক বাতাস। আর যাত্রী নামার আছে হয়তো বা 2-3 জন। তো যাত্রীরা নেমে গিয়েছে, আর জহিরাবাদ লঞ্চঘাট থেকে লঞ্চটি এখন ছেড়ে দিচ্ছে। তো আর এটা হলো মেঘনা নদী। মেঘনার একটা শাখা নদীও বলা যেতে পারে, কারণ এটা মূল মেঘনার থেকে একটু ভিতরে। আর এই যে পাশে যে গ্রামটা দেখতেছেন, এই গ্রামের ওই পারে হলো মূল মেঘনা। তো আমরা মূলত ভিতরে ঢুকে গিয়েছি, মানে খালের ভিতরে ঢুকে গিয়েছি বলতে পারেন এটা।